গাইস, আমি আশা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের পর্বে তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে শিব এসেছিল, আমি পুজো করেছিলাম, কিন্তু দেখতে দেখতে কিন্তু সেই দিনটাও চলে এসেছে যেই দিনটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম। আগের পর্বতে তোমাদের আমি জানিয়েছিলাম যে আমি যাব পুজো দিতে, আর সেটা হলো মোকামবেড়িয়া বড় কাছারি মন্দিরে। তো দেখতে দেখতে সেই দিনটা আজকের যাচ্ছি পুজো দিতে। তো বাড়ি থেকে এত ব্যস্ততার জন্য তোমাদের সাথে একদম কথা বলতে পারিনি, একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের দেখাবো আমাদের সুন্দরবনের এক অন্যতম জাগ্রত মন্দির, যেটাকে বড় কাছারি মন্দির বলে। যে মন্দিরে এই চৈত্র মাসে শয়ে শয়ে লোক যায় বাবার মাথায় জল ঢালার জন্য। তো আমিও আর দেরি না করে বেরিয়ে পড়েছি যদিও। তো যাই হোক, আমি কিন্তু জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে এসেছিলাম। এখন আছি গোসাবাতে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি একটা ব্যাগ থেকে জিনিসপত্র আর একটা ব্যাগে নিচ্ছি, কারণ আমার ব্যাগটা ছিঁড়ে গেছে। পুরোনো ব্যাগটা চেঞ্জ করে নতুন ব্যাগটা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমাদের আজকের পর্বটা এখান থেকেই শুরু করছি। আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে, আর তোমরা শেষ পর্যন্ত দেখো, অনুরোধ করছি সাথে থাকার। দেখো, তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে একদম চলে এসেছি মন্দিরে। মন্দিরে ঢোকার আগে আমার দিদির বাড়ি পড়ে, তো দিদির বাড়ি ঢুকে মান্তুকে নিলাম। মান্তু হলো আমার দিদির বড় মেয়ে, তো মান্তুকে নিয়েছি আমার সাথে। আমি প্রত্যেক বছর পুজো দিতে গেলেই ওকে নিই। তো আমরা দুই তিনজন একসাথে যাই। এবছর সাগরিকা থাকলে খুব ভালো হতো, সাগরিকা এবছর নেই। প্রত্যেক বছর আমরা দু তিনজন যাই পাড়ার সবাই মিলে। মন্দিরে ঢোকার আগে বাবার জন্য বাবার যে প্রসাদ, তো সেই প্রসাদটা আমি ভেতর থেকে এত চাপের মধ্যে না নিয়ে তাই এই ফাঁকা থেকে একটু নেব বলে এই দোকানে ঢুকলাম। এবং দোকানে ঢোকার পর কী কী কিনলাম তোমরা নিজেরাই দেখো। আর দেখো শুধু কত কালারিং কালারিং কত জিনিস, আমার তো বেশ ভালো লাগে। সবথেকে বেশি ভালো লাগে এই যে বাতাসাগুলো, এই যে দেখতে পাচ্ছ সামনে সামনে এই যে মোমবাতি কালারের বাতাসা। তো তোমরা দেখো আমি কী কী নিচ্ছি, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে আমাকে কেমন লাগছে শাড়ি পরে।
এইটা এটা মিলিয়ে 100 দেওয়া যাবে? এইটা একটু সাদা বাতাসা আর
নলকোটা থেকে আগত বাবু কান্দার এইমাত্র বাবা ভোলানাথের মধ্যে সার্ভিসের 51 টাকা দান করলেন এবং শরীর অসুস্থ আছে, বাবার কৃপায় যদি শরীর সুস্থ হয়ে যায় তো পরের বছর এসে সাধ্যমতো দান করে যাবেন। যাত্রীদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, ললকোয়া থেকে আগত বাপি কান্দার নিয়ে আসছেন বাবার কাছে যে সমস্ত যাত্রীরা
এদিকে আমি কিনতে থাকি, ততক্ষণ তোমাদের আমি বাইরের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই, তোমাদের লোকগুলোকে দেখাই যে কতগুলো লোক আছে, কতটা ভিড় লোকের। তো এই মন্দিরে এখনও মেলা শুরু হয়নি, শুধুমাত্র চৈত্র মাসের কাছ থেকে শুধু পুজোটাই শুরু হয়েছে। তো এত লোক, যখন মেলা শুরু হবে ভাবো কতটা লোক হবে। তো সব তো কিনে নিলাম, কিন্তু জানি না ভেতরে গিয়ে কতক্ষণ দাঁড়াতে হবে বা কতক্ষণ পরে আমি বাবার মাথায় জলটা ঢালতে পারবো। দেখতে পাচ্ছি তো প্রচণ্ড ভিড়, এতটা ভিড় ঠেলে কখন আমি ঢুকবো বুঝতেই পারছি না। এখন তো মন্দিরের দিকে এগোচ্ছি, চলো মন্দিরের কাছে যাই।
মন্দিরে ঢোকার পর ঠাকুরের প্রসাদগুলোর যে ঝুড়িগুলো কিনেছিলাম, কি সুন্দর দেখতে না, তো সেই ঝুড়িগুলো মান্তুর হাতে দিয়ে এখন নামবো পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে নেমে আগে নিজে পা হাত পা ধুয়ে সব যে জিনিসপত্র নিয়েছি সেগুলো সবটাই ধুয়ে পরিষ্কার করব। তার আগে তোমাদের একদম পুকুরের চারপাশটা দেখাই। তো দেন আমি তারপর নেমে গেছি কিন্তু পুকুরে একদম। দেখো দিদির বাড়ি থেকে আসার সময় কাঁসার থালা ঘটি সব কিছু নিয়ে এসেছিলাম, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আকন্দ ফুলের মালা করে। তো সেগুলো সব কিছু ধুয়ে একদম সব গুছিয়ে নিচ্ছি, কারণ মন্দিরের ভেতরের মধ্যে ঢুকে গিয়ে আর কোনো কিচ্ছু করতে পারবো না। তাই আগে বাইরে থেকে সব কিছু গুছিয়ে নিয়েই তারপরে একদম মন্দিরের ভেতরে ঢুকবো। শুধুমাত্র আকন্দ ফুল নয়, তার সাথে যে ডাব এনেছিলাম সেই ডাবটাকেও ধুয়ে নিচ্ছি ভালো করে। তো এবার একটা চিন্তা হলো যে ডাবটাকে কাটবো কোথায়, কারণ কাটার জন্য তো কিছু নিয়ে আসিনি। তো দেখি ওপরে যদি কোনো কিছু কাটার কেউ কাটে বা কাটার জায়গা থাকে আমি সেখান থেকে কেটে নেব। আর জানো তো বন্ধুরা, এখানে এসে শুধুমাত্র যারা বাড়ি থেকে আসে শুধুমাত্র পুজো দিতে, তারা তো এমনিই একটু জল ছুঁয়ে উঠে পড়লো, কিন্তু যারা মানসিকের জন্য এসছে তারা কিন্তু স্নান করে একদম কিন্তু গন্ডি কেটে পুরোপুরি উঠে ঠাকুরের মন্দিরে গিয়ে পুজোটা দেয়। তো দেখো আমি যেটা বললাম সেটা হচ্ছে এই যে জল ছুঁয়ে চলে যাবো ঠাকুরের মন্দিরে গিয়েই তারপরে ওখানে ঢুকে পুজোটা দেবো। আর আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এখানে আসার পরে যেন মন পুরো শান্তি।
মন্দিরে চলে এসেছি, মোকামবেড়িয়া মন্দির। আর এই দেখো পুরো মন্দির, আর কতটা পরিমাণে আমরা তো এসেছি, অনেকটা ভিড়, প্রচন্ড ভিড়, তার মধ্যেও এসেছি। আর এখানে আসার পর তোমরা মন্দিরের ভিড়ের সাথে সাথে আরেকটা জিনিস দেখো, কত পরিমাণে ঠাকুর। তো বন্ধুরা, আমরা তো এতটা ভিড়ের মধ্যে জানি না কতটা ভিডিও করে তোমাদের দেখাতে পারবো, তো চেষ্টা করব তোমাদের দেখানোর। আর এই যে এটা হলো আমার বড়দির মেয়ে মান্তু, তোমরা জানোই। তো এবার চেষ্টা করবো যতটা পারা দেখানো। প্রচন্ড ভিড়, প্রচন্ড, জানি না এত ঠেলাঠেলির মধ্যে তোমাদের কতটা কি দেখাতে পারবো, তবু বাইরে থেকে যতটা পারছি চেষ্টা করছি তোমাদের দেখানোর।
ছেলে মেয়ে সন্তান সবাই যেন ভালো থাকে, সেই কামনার্থে বাবার মন্দির সার্বিক উন্নয়ন করতে
কালকে যখন করবে মন্দিরের ভেতরে কতটা করতে পারবো জানি না, বাইরে যতটা পারবো করবো।
তার সন্তানের শরীর সুস্থ কামনার্থে 51 টাকা দান করবেন। বাউল কামলা আপনার ভোট ছেড়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি বোটের ধারে চলে যান।
মন্দিরে তো প্রবেশ করলাম, কিন্তু ঢোকার পর একটা আশ্চর্য জিনিস যেটা দেখলাম, যেটা এর আগে কোনো বছরই হয়নি, এবছর প্রথম। তো দেখো এই যে পাইপ লাইনটা দেখতে পাচ্ছ নীল রঙের, এই পাইপ লাইনের মাধ্যমে নাকি বাবার মাথায় জল ঢালা হবে, নাকি এত লোকের চাপ তাই জন্য। তো যাই হোক, চাপ ঠেলে কোনো রকম পাইপ লাইনের মাধ্যমে অঞ্জলি দিয়ে আমি জল ঢেলে দিয়েছি। আর দিয়ে তারপরে বাইরে আসলাম, এসে হরি মন্দিরে এই দেখো সবাই ধূপ দিচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, ফুল দিচ্ছে। তো আমিও সেই মতো প্রত্যেক বছরের মতো এবছরও তাই আমি দিয়ে দিচ্ছি এখানে। তো শুধু এখানে নয়, আরও বাকি চারপাশে যে মন্দির আছে সব সব জায়গায় গিয়ে পুজো দেবো। তো প্রথমে আগে হরি মন্দিরটা দিচ্ছি, তার আগে আমি শিব মন্দিরে বাবার মাথায় জলটা ঢেলেই এসেছি। আর চাপের মধ্যে তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। প্রথমে তো ফাঁকায় একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিয়েছিলাম, কিন্তু অঞ্জলি দেওয়ার পরে সবাই যখন দাঁড়িয়ে পড়েছিল বন্ধুরা, তোমাদের আমি কি বলবো, তোমাদের যদি দেখাতে পারতাম তো আমি মানে কি বলবো, মন থেকে শান্তি হতো আমার, কিন্তু দেখাতে পারিনি। তো যতটা দেখানোর চেষ্টা মানে পেরেছি আমি ততটা তোমাদের দেখিয়েছি। আর অঞ্জলি দিয়েছি, তো তার প্রমাণ হচ্ছে দেখতে পাচ্ছ আমার চুলের খোঁপাতে আর ফুল গোঁজা। তো এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার পর ব্রাহ্মণ বলেছে যারা মেয়েরা তারা হচ্ছে মাথায় এরকম ফুলটা গুঁজে দেবে। তো যাই হোক, আমিও কিন্তু হরি মন্দিরে পুজোটা দিয়ে দিলাম ভালোভাবে। তারপরে যাব এখন শিব মন্দিরের সামনে দুটো ষাঁড় আছে, তো সেই ষাঁড়ের মাথায় জল ঢালতে। চলো তোমরা দেখতে থাকো।
দোকানদার ভাইরা আপনারা এসেছেন, অফিসে এসে আপনাদের নামটা লিখিয়ে যান। বাবাদের উপরে যেভাবে সবাই নমঃ বিষ্ণু পরমপদং সদপুষ্পন্তে সুদয় দিদিব চক্ষুরা তর্পণম সর্বলোকবিপরীতে নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। সর্বভক্ত ধরে আবার হাতটা দিয়ে পাগড়ি একটু করে ফুলের পাপড়ি নিয়ে নেবেন। ভালো করে সাদা ফুলের পাপড়ি নিয়ে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে দাও, ওখান রেখে দাও।
বিশেষ ঘোষণা, চাবি দোকানদার ভাইরা আপনারা যারা এসেছেন আপনারা এই জায়গা দখল করেন। যে সমস্ত দোকানদার ভাইরা আপনারা এসেছেন, চাবি দোকানদার আপনারা চলে আসুন, আপনাদের নামটা আপনারা লিখিয়ে যান।
কি ব্যাপার?
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া একদম পুরো কমপ্লিট।
ওটা টানলে হবে না। না, আমি ভিডিও করছিলাম ওই জন্য।
তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া একদম ডান হয়ে গেছে। তো পুজো দেওয়ার শেষে পেটে তো প্রচণ্ড ছুঁচো ডন দিচ্ছে, তো কী খাবো কী খাবো তার আগে একটু ফুচকা টুচকা খেয়েছি। তো ফেরার পথে আর একটু মান্তুকে নিয়ে চলে গেলাম, এই যে ভুট্টা খাবো বলে, এইটাই পুড়িয়ে লবণ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো আমি তো নিয়ে খাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এবং বাড়ির জন্যও নিয়ে নিলাম, দিদি আছে, দিদির জন্য নিলাম। আর মান্তুকে একটু জিজ্ঞেস করলাম কি নিবি টিবি, তো মান্তু কিছু নেবে না বললো, শুধু একটা মাত্র পুতুল নিয়েছে, আর কিছু নেবে না। তো চলো, আর একটা মজার বিষয় হলো যে আমি না ভুট্টাটা নেওয়ার পর টাকাটা দিতেই ভুলে গেছিলাম, পরে আমি মনে করে আবার দিলাম ঘুরে টাকাটা।
তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া পুরো কমপ্লিট।
আর পুজো টুজো দিয়ে টিয়ে নিয়ে এখন চলে আসলাম মানে বাড়ি যাওয়ার জন্য। তো তার জন্য তার আগে অনেক কিছু কেনাকাটা করেছি, কিছু খেয়েছি, তোমাদের সবটাই দেখিয়েছি। আর এটা সবসময় হয়ে থাকে, মেলায় গেলেই তোমাদের আশা ফুচকা খাবেই, ফুচকা তো ভালোবাসে তোমরা সেটা জানোই। তো ফুচকা খাওয়ার পরে একটু ভুট্টা ভাজা নিয়েছি, মানে ভুট্টা ভাজা বলতে এমনি পুড়িয়ে লবণ টবণ দিয়ে দিয়ে লেবু দিয়ে দেয়, তো ওটা নিয়েছি, নিয়ে এখন বাড়ি ফিরবো। আর আসার পথে আবার দিদির বাড়ি ঢুকেছিলাম, তো দিদির বাড়ি থেকে ঘটি থালা নিয়েছিলাম, যাওয়ার সময় ঘটি বাটি দেবো, দিয়ে সোজা যাবো বাড়ি। আর বাড়ি গিয়ে আজকে আমার আবার প্রোগ্রাম আছে, আবার প্রোগ্রাম আসতে হবে, তাই জন্য আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ি যাই। আর বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর সবাই কিন্তু কমেন্টে অবশ্যই বলে দিও হর হর মহাদেব।
যদি বাড়ি চলে এসেছি এবং তারপরে চলে আসলাম আমার প্রোগ্রামে। তো প্রোগ্রামে ঢুকেই দেখো প্রথমে তোমাদের সন্ন্যাসীদের দেখাচ্ছি, তারপরে দেখো একদম আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর এই যে নাচটা তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের একদম শেষ নাচ। তো এই শেষ নাচে কিন্তু যতজন আমরা নাগিন ছিলাম মানে অপ্সরা ছিলাম সবাই কিন্তু একসাথে নাচ করছি। আর এই নাচের মাধ্যমে আমাদের প্রোগ্রামটা শেষ করলাম। তো চলো বন্ধুরা, তাহলে একদম শেষে দেখা হচ্ছে, তোমরা নাচটা দেখে নাও। তো বন্ধুরা ফাইনালি আমাদের কিন্তু প্রোগ্রাম শেষ হয়ে গেছে আর আমরা পেরিয়ে চলে এসেছি গোসাবাতে। তো আমাদের প্রোগ্রামটা যেখানে ছিল সেটা হচ্ছে গদখালি। তো গদখালি মাইতিপাড়ায় প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে চলে এসেছে। এখন ফিরছি বাড়িতে। প্রচণ্ড টায়ার্ড ফিল করছি, মুখের চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো, মানে সারাটা দিন পুজোর ওখানে কেটে সকাল থেকে খাওয়া দাওয়া না করে এমনি তো একটা মুখের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপরে আবার এই প্রোগ্রাম করে এই 12টার সময় বাড়ি ফিরছি, একদম অবস্থা খারাপ। তো যাই হোক, সবাই যারা যারা ভ্যানে বসেছি সবাইকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন ফিরছি বাড়িতে, আর আমাকে আর দেখার কিচ্ছু নেই, একদম মুখ চোখের অবস্থা খারাপ। তো বন্ধুরা আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে তাহলে আগামীকাল নতুন একটা পর্বতে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে টাটা, শুভরাত্রি।